আপনারা যদি প্রশ্ন করেন, যেই রবের গোলামি করি, যেই রবের দাসত্ব করি, সে আল্লাহ কোথায়? তাহলে কোরআন আপনাকে অ্যান্সার দিয়ে দিবে, আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া। আরশে আজিমে আল্লাহ পাক আছেন। আমার ভাইরা, কিতাবের ভিতরে পেলাম এই যে সাতটা আসমান, রফিউন আরফানুন কাইদুম মাউন আরাকা রুকনা আরুবা, এই যে সাতটা আসমান আল্লাহ বানালেন, এই সাতটা আসমানের নাম আল্লাহ সিলেক্ট করে দিলেন, কি কি দিয়ে বানিয়েছেন সেটাও আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন। আল বিদায়া ওয়ান নিহায়ার ভিতরে আসছে, নবীজিকে একজন প্রশ্ন করলেন, হে রাসূল, নবীজি এবং তার সাহাবীদেরকে নিয়ে নবীজি বসেছিলেন, বিকট একটা আওয়াজ আসলো। নবীজির সাহাবী প্রশ্ন করলেন, হে রাসূল, এই বিকট আওয়াজ কোথা থেকে আসলো? আল্লাহর নবী বললেন, ও আমার সাহাবী, আজ থেকে সত্তর হাজার বছর পূর্বে জাহান্নামের উপর থেকে একটা পাথর জাহান্নামের নিচে ফেলে দেওয়া হয়েছিল। আজকে সত্তর হাজার বছর পর জাহান্নামের গর্তে নিচে এসে সেটা পড়লো। জোরে কন নাউজুবিল্লাহ। কতটা গর্ত, কতটা ডিপ সেটা। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, সাহাবী প্রশ্ন করলেন, হে রাসূল, তাহলে আরশে আজিম যে সেটার দূরত্ব কতটুকু? আল্লাহর নবীকে প্রশ্ন করা মাত্রই আল্লাহর নবী আনসার দিলেন, এই জমিন থেকে প্রথম আসমান, দ্বিতীয় থেকে তৃতীয়, তৃতীয় থেকে চতুর্থ, চতুর্থ থেকে পঞ্চম, এমন করে সপ্তম আসমান পর্যন্ত পাঁচশত হাজার বছরের এক একটা রাস্তা। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই যে বিশাল দূরত্বটা, এই যে দূরত্বকে অতিক্রম করে এরপরে আরশে আজিম যেখানে আল্লাহ পাক অবস্থান করছেন, আমার ভাইরা, আমার বন্ধুগণ, তাহলে আপনারা মনে করবেন হুজুর চিন্তার কোনো কারণ নাই, এত দূরত্ব যেহেতু আল্লাহ আছেন, আল্লাহ পাক মনে হয় কিছুই দেখবে না, কিছুই জানবে না, ঠিক কি না? হ্যাঁ, জানবে না, তাই না? আল্লাহ রাব্বুল আলামিন সব জেনে যাবেন। ওয়ামা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা। আমার ভাইরা, গভীর রাত, সুন্দরবন যেটা আপনারা চেনেন, এর চেয়ে গভীর যে বন পৃথিবীতে আছে, জঙ্গলগুলো আছে, এই ঘনত্বপূর্ণ জঙ্গলের ভিতরে বা সুন্দর সুন্দরবনের মেইন পয়েন্টে, একদম মেইন পয়েন্টে যেখানে যাওয়ার মানুষের পায়ের চিহ্ন পড়ে নাই, এমন একটা জায়গায় যদি রাতের বেলায় ওই গাছ থেকে একটা পাতা খসে যদি জমিনে পড়ে, পৃথিবীর কেউ জানুক আর না জানুক, একমাত্র যিনি জেনে যান তিনি কে?
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা, ওয়ালা হাব্বাতিন ফি যুলুমাতিল আরদি ওয়ালা রাতবিন ওয়ালা ইয়াবিসিন ইল্লা ফি কিতাবিম মুবিন। ও আমার গোলাম, তোমরা জেনে রাখো, মাটির ভিতরে তোমরা যে বীজটা রোপণ করে দাও, এই বীজ থেকে যদি কোনো, এই বীজটা যখন অঙ্কুরিত হয় মাটির অন্ধকারের ভিতরে এই যে বীজটা অঙ্কুরিত হয়, পৃথিবীর কেউ জানুক আর না জানুক, একমাত্র যিনি জেনে যান তিনি কে? ইল্লা ফি কিতাবিম মুবিন। কোরআন আল কারীমের ভিতরে আল্লাহ পাক সুস্পষ্টভাবে এগুলো তুলে দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। আর বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল ইন তুখফু মা ফি সুদুরিকুম আও তুবদুহু ইয়ালামুহুল্লাহ। আল্লাহ পাক বলেন, একটু মনোযোগ দিয়ে শোনেন। আল্লাহ পাক বলেন, বান্দা, তোমার মনের ভিতরে কি চিন্তা হয়, কি কল্পনা করো, পৃথিবীর কেউ জানুক আর না জানুক রে গোলাম, তোমার মনের ভিতরে যে চিন্তা হয়, কল্পনা হয়, ওটাও আমি আল্লাহ পাক জেনে যাই। জোরে কোন সুবহানাল্লাহ। তার মানে দরজা আটকায়া দিয়া, কানের ভিতরে হেডফোন দিয়া যুবক যদি তুমি পর্নোগ্রাফি দেখো, পৃথিবীর কেউ জানুক আর না জানুক, সেটাও যে একজন যিনি যায় জেনে যায় তিনি কে? আবার ভাইরা আমার বন্ধুগণ, সাহাবীদের ইমান দীপ্ত জীবনের ভিতরে পড়তেছিলাম, যদিও এটা আমার আলোচনার কোনো পয়েন্টই ছিল না আজকে। নবীজির একজন সাহাবী যিনি নবীজিকে হত্যা করার জন্য চলে গিয়েছিলেন হযরত ওমরের মতো, নবীজির ওই সাহাবী যখন তিনি শুনলেন একশো লাল উট পাওয়ার আশায় নবীজিকে হত্যার জন্য তিনি রওনা দিলেন। আমার আপনার নবীজি সাইয়্যিদুল কাউনাইন রাহমাতাল লিল আলামিন, সংক্ষিপ্ত আকারে এটা আমি বলছি, আবু বকরকে সাথে নিয়ে যখন নবীজি এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন গুহার ভিতরে অবস্থান করেছেন, ঠিক এমন সময় আবু জেহেল, উতবা, সায়বা, মুগিরা তারাও খোঁজার জন্য আসছেন। নবীজিকে যখন খুঁজে খুঁজে কোথাও পেলেন না, আবু বকরের বাড়িতে চলে গেলেন। হযরতে আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আবু বকরের কন্যা, তাকে ডেকে বলল, হে আসমা, তোমার বাবা আবু বকর কোথায়? আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডেকে বলেন, আমি কোথায় আমি জানি না আমার বাবা এখন কোথায় অবস্থান করছে। বলা মাত্র আবু জেহেল কানের ওপরে একটা থাপ্পড় মারলেন, এক থাপ্পড়ে তার কানের তালা ফেটে গেল, জমিনের ভিতরে তিনি পড়ে গেলেন। কানে যে দুলটা ছিল দুলটা ছিঁড়ে জমিনের উপরে পড়ে গেল।
আমার ভাইয়েরা, আবু জেহেল, উতবা, সাহেবা, মুগিরা নবীজিকে খোঁজার জন্য রওনা দিয়ে দিলেন। যখন তারা খুঁজতে লাগলেন, এক পর্যায়ে গুহার সামনে তারা চলে আসছেন, কিন্তু গুহার ভেতরে আমার আপনার নবীজি আর আবু বকর তারা নিজ দিকে নিজ দিক থেকে তারা গুহার আড়াল দিয়ে একটু ফাঁক দিয়ে আবু জেহেল, উতবা, সাহেবাদের পা দেখতে পারছেন। একজন ডেকে বললেন, নিশ্চয়ই এই গুহার ভিতরে মুহাম্মদ এবং আবু বকর আছে। আবু জেহেল ডেকে বলল, বোকা, এই জায়গায় থাকবে কেমন? কারণ সামনের দিকে তাকায় দেখো, এই জায়গায় মাকড়সা জাল বুনে রেখেছে, যদি তারা যেত জালটা তো ফেসে যেত, জালটা তো নষ্ট হয়ে যেত। একজন বলে, না, তারপরও একটু আমরা একটু আমরা খুঁজে খুঁজে দেখি। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি থরথর করে কাঁপতেছিলেন আর ডেকে বললেন, হে রাসূল, মনে হয় আজকে বাঁচলাম না, আজকে মনে হয় তারা আমাকে এবং আপনাকে হত্যা করে ফেলবে। আল্লাহর নবী বললেন, আবু বকর, চিন্তার কোনো কারণ নাই, ভয় কেন পাচ্ছ? শুধু আমরা দুইজন এখানে অবস্থান করছি না, আর একজন আমাদের সঙ্গে যিনি অবস্থান করছেন তিনি কে? আমার ভাইরা, আপনি টয়লেটে যাবেন, আপনি কিন্তু একা থাকেন না, আপনার সঙ্গে যিনি থাকেন তিনি কে? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আল্লাহকে বললেন, আল্লাহ, যখন আমি আমার স্ত্রীর সাথে সহবাস করি তখন কি তুমি থাকো? তখন আল্লাহ বলল, আমি না থাকলে কিছু হবে নাকি? তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে, আল্লাহ বুঝলাম ঠিক আছে, কিন্তু আমার তো লজ্জা লাগতেছে এখন এটা জানার পর থেকে। তো আল্লাহ বললেন, ঠিক আছে, আজ থেকে আমি আর থাকবো না। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন স্ত্রী সহবাসে গেলেন, মানে স্ত্রীর সান্নিধ্যে মানে কাছে যখন গেলেন, তখন ওই যে আগেই বলছেন, আল্লাহ তুমি যা থাকবা না, কারণ তুমি থাকলে আমার লজ্জা লাগে। এখন দেখি মেশিন দাঁড়ায়। কথা বোঝা যায় তো নাকি? তার মানে ওই সময় আপনার সঙ্গে যিনি থাকেন তিনি কে? আমার ভাইরা, আমার বন্ধুগণ, কষ্ট হচ্ছে আপনাদের? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন তিনি অল টাইম আছেন, সব জায়গায় তিনি অবস্থান করছেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ পাক আমাদেরকে কেন বানালেন? বানানোর একটা কারণ আছে। কেন বানালেন? ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন আর মানুষকে তার দাসত্ব, তার গোলামির জন্য আল্লাহ পাক তাদেরকে দুনিয়াতে পাঠালেন। একমাত্র গোলামি চলবে কার? সবাই বলেন কার? একমাত্র আল্লাহর গোলামি চলবে। আল্লাহর গোলামি ছাড়া দুনিয়ার অন্য কারো গোলামি চলবে না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ পাক আমাদেরকে কেমন করে দুনিয়াতে পাঠালেন?
শুক্রাণু আর ডিম্বাণুর মিলনের ফলে আমি আপনি দুনিয়াতে আসলাম, দুনিয়াতে আল্লাহ পাক পাঠালেন। এরপরে দুনিয়াতে আসার পর আমার মায়ের দুধের বুকে, বুকের ভিতরে, স্তনের ভিতরে আমার আপনার জন্য আল্লাহ পাক খাবারের রিজার্ভ করে দিলেন। সেই খাবারটা আমরা খেয়ে দুনিয়াতে বড় হলাম। আমার ভাইরা, আমার বন্ধুগণ, কুল্লু মাউলুদিন ইউলাদু আলা ফিতরাতিল ইসলাম, প্রত্যেকটা শিশু, সেটা হোক হিন্দু, সেটা হোক খ্রিস্টান, বৌদ্ধ, যখন সে শিশু থাকে সে ইসলামের উপরে দুনিয়াতে আসে। জোরে কন সুবহানাল্লাহ। খ্রিস্টান তার ছোট্ট বাচ্চাটাকে নিয়ে গির্জায় চলে যায়, চার্চে চলে যায়, হিন্দুরা মন্দিরে চলে যায়, ধর্মান্তরিত করে ফেলে, কিন্তু সে প্রথমে কিন্তু ইসলামের উপরে জন্মগ্রহণ করে। জোরে কন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, যখন বান্দা বালেগ হয়ে যায় তখন বান্দার উপরে আল্লাহর দায়িত্বটা কার্যক্রম শুরু হয়ে যায়। এই যে জীবনটা, এই জীবনটা যখন আমরা পার করব, পার করা মাত্রই একটা জীবন আমাদের সামনে আসবে। আমাদের এই জীবনের, আমাদের এই সংক্ষিপ্ত জীবনের সংক্ষিপ্ত জার্নির সংক্ষিপ্ত যাত্রা, এই যাত্রার অবসান ঘটে যাবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে সামনে দাঁড়াবে, আমার আপনার জীবনের অবসান ঘটিয়ে ফেলবে, বাঁচার কোনো আর কায়দা থাকবে না। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আপনি যেখানেই পালান না কেন বাঁচতে পারবেন? সবাই বলেন।